আপনার পেছনে যদি শত্রু থাকে তাহলে আমি আপনাকে বলবো আজকের ভিডিওটি আপনি দেখে যাবেন। শত্রুকে যদি তিলে তিলে ধ্বংস করতে চান, শত্রুকে যদি শক্তি হারিয়ে ফেলবে, আপনার শত্রু আপনার ক্ষতি করার জন্য অনেক চেষ্টা করতেছে, ওই যে শক্তি যেটা ছিল, শত্রু আপনার ক্ষতি করার যে একটা শক্তি মনের ভেতরে ছিল সেটা হারিয়ে ফেলবে। যদি আপনার পেছনে শত্রু থাকে আজকের ভিডিওটি মিস করবেন না। নারী পুরুষ যুবক যুবতী প্রত্যেকের জন্য আজকের আমলটি আমি যেভাবে বলে দেবো সেভাবে আমলটি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ভালো একটা সিদ্ধান্ত, ভালো একটা ফয়সালা ইনশাআল্লাহ করে দিবেন আল্লাহ তাআলা। হাতে যদি সময় থাকে মন মানসিকতা তৈরি করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। যত বড় শক্তিশালী শত্রু হোক না কেন, শত্রু নিজের শক্তি হারিয়ে সোজা হয়ে দাঁড়াইতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উচিত শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। যদি আপনার প্রয়োজন মনে করেন আর কি কথাগুলো, আমলগুলো কোরআনের আমল, তাহলে একটু সবর করে সময় যদি থাকে ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। যখনই ভিডিও আপলোড করব আপনি ইনশাআল্লাহ সাথে সাথে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, শত্রু নামক জিনিসটা এটা মানুষ না কেন, এটা আল্লাহ পছন্দ করেন না। বুঝতে পেরেছেন কথাগুলো? যেই পৃথিবীর মধ্যে শত্রুগুলো আছে, মানুষের মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে জীবনের মধ্যে কষ্টের মধ্যে টেলে ফেলে দিয়ে থাকে, এ সমস্ত মানুষগুলোকে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও পছন্দ করেন না। কথা সত্যই। এজন্য আমি একটা কথা বারবার আপনাদেরকে বলি, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। যারা দুনিয়ার মধ্যে মানুষের শত্রু, মানুষকে হত্যা করার, মানুষকে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করে, এটা ফিতনা। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। ফিতনা এমন ভয়ঙ্কর একটা জিনিস, ফিতনা এমন কঠিন একটা জিনিস মেরে দোস্ত, ফিতনা এটা মানুষকে হত্যা বা কতল করার চেয়ে মারাত্মক জিনিস হচ্ছে ফিতনা। এজন্য যারা মানুষকেই ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করে, মানুষের জন্য ক্ষতির চেষ্টা করে, আমার কথাগুলো ভালো করে শুনে রাখবেন। মানুষের ক্ষতি করার যদি চেষ্টা করে কোনো ব্যক্তি, ওই ব্যক্তি ফিতনাবাজ।
আর ফিতনা হচ্ছে দুনিয়ার মধ্যে হত্যার চেয়ে বড় মারাত্মক একটি অপরাধ। যারা ফিতনা সৃষ্টি করে, মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, এই সমস্ত মানুষগুলো শুধু মানুষের শত্রু হয় না, এই সমস্ত মানুষগুলো কিন্তু রব্বুল আলামিনের শত্রু হয়ে যায়। এই সমস্ত মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দুশমন, না পছন্দনীয় বান্দা। কারণ কেন যেন হয়তো আমার কথার সাথে আপনি যুক্তি মিলাইতে পারবেন। আপনার ছোট বাবু আছে, আপনার ছোট বাচ্চা আছে, ওকে, আপনার ছোট বাচ্চা, ওকে, যদি কোথাও যায়, তাকে যদি কেউ মারে, বাড়ির পাশে কোনো বোন আপনার ছোট বাবুকে মেরেছে, ওকে, তখন দেখা যাচ্ছে মায়ের ভেতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। মেরেছে কাকে? সন্তানকে। আঘাত করছে কাকে? সন্তানকে। যন্ত্রণা শুরু হয় মায়ের পেটে, মায়ের শরীরে আগুন জ্বলে যায়, তার সাথে যুদ্ধ করার মতো কথা বলতে থাকে, আমার সন্তানকে কেন মারলে? সম্মানিত দিনী ভাই বোন, জানেন, একটা মা যদি সন্তানকে এত ভালোবাসে, সন্তানকে যদি আঘাত দিলে মায়ের যন্ত্রণা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো মা কেন মায়ের চেয়ে কোটি কোটি গুণে ভালোবাসেন। আপনার পছন্দনীয় কোনো বান্দাকে যদি কোনো ব্যক্তি কষ্ট দেয়, দেখবেন ওই পছন্দনীয় ব্যক্তিকে কষ্ট দেওয়ার কারণে আপনারও কষ্ট লাগে, ঠিক না? পছন্দনীয় কোনো বান্দাকে যদি কষ্ট দিয়ে থাকে, দেখবেন মেরে দোস্ত আপনারও কিন্তু মাথা গরম হয়ে যায়, রাগ উঠে যায়, ঠিক না? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পছন্দ করে তৈরি করেছেন। বিদায় আমাদেরকে যদি কেউ কষ্ট দেয়, তাহলেই দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত কষ্ট পেয়ে যায়। এজন্য নিজেকে যদি মুমিন দাবি করেন, মুসলিম দাবি করেন, মেরে দোস্ত, নিজেকে যদি ইমানদার দাবি করেন, নিজেকে যদি খাঁটি মুমিন হিসাবে পরিচিত আপনি লাভ করতে চান, তাহলে আমি আপনাকে বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগুলোকে কষ্ট দিবেন না। যদি আপনি কষ্ট দিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনি আল্লাহ তাআলার দুশমন হয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি মুমিন হতে পারবেন না। আসুন সম্মানিত দিনী ভাই বোন, যে কথাটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, দুশ্মনী করবেন না। তবে আপনার যারা ক্ষতি করছে বা করবে, এগুলো আপনার পরিচিত, আপনার রক্তের কেউ হতে পারে, অথবা সারা পৃথিবীর মধ্যে যাকে আপনি বিশ্বাস করেছিলেন, আপনি যাকে সবচেয়ে বেশি কাছের মনে করেছিলেন, ওই ব্যক্তিটি আপনাকে মিশিয়ে দিবে, মাটির সাথে মিশানোর চেষ্টা করতেছে আপনার ওই বন্ধুটা বা ওই প্রিয় মানুষটাই।
সতর্ক সতর্ক সাথে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, মানুষ মানুষকে ক্ষতি করার ইতিহাস যদি পড়েন, কাছের মানুষগুলোই সবচেয়ে কাছের মানুষের সাথে বেইমানি করে, বাটপারি করে, চুরি করে। এজন্য বারবার বলছি, নিজেকে সেফ রাখার দায়িত্ব আপনার। কোনো শত্রু, কোনো আপন সেজে মুনাফিক যেন আপনার ক্ষতি করতে না পারে। আমি তো বলি, যাকে সাঁতার কাটা শিখিয়েছেন সে আপনাকে পানির মধ্যে ডুবানোর চেষ্টা করে। পৃথিবীর নিয়ম সেটি। দুনিয়ায় বড় ধোকার ভাই। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও মেরা আজিজ, দুনিয়ায় বড় ধোকা, দুনিয়ায় বড় ধোকা। এজন্য নিজেকে একটু সেফ রাখার চেষ্টা করবেন। আপনার ডানে বামে সামনে পেছনে যে সমস্ত মানুষগুলোকে আপনি আপন মনে করতেছেন, তারা কতটুকু সত্যবাদী, তারা কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, তারা কতটুকু হালাল হারাম মেনটেন করে চলে, এটা আপনার বুঝতে হবে। এগুলো বুঝতে যদি ভুল করেন, আপনি নিজে ঠকবেন, আপনি নিজেই ঠকে যাবেন। এখানে আমাদের কিচ্ছু করার থাকবে না ভাই। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, পরিশেষে একটা কথাই বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টিদেরকে কি কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি কোনো আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টিকে কষ্ট দেন, তাহলে বুঝে নিবেন আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দার তালিকা থেকে বের হয়ে গেছেন। তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অপছন্দ করা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অপছন্দ করা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক আপনাকে কখনো পছন্দ করবে না। মানুষকে কষ্ট দিবেন না। কতদিন থাকবেন বলুন তো? আপনি অনেক লাকি, অনেক ভাগ্যবান, আপনার কপাল অনেক ভালোই, এন্ড আপনি পৃথিবীতে থাকবেন কতদিন? আশি বছর, একশো বছর, একশো দশ বছর, এর চেয়ে বেশি না। একশো বছর ধরুন আপনি অনেক লাকি, এরপর তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। কিন্তু আপনি কৃত কর্ম, যে কাজগুলো আপনি করেই ফেলেছেন, এগুলোর জন্য ফলাফল ভোগ করতে হবে কবরের ভেতরে, হাসরের ময়দানে, জাহান্নামের মধ্যে। সিত্তিনা ওয়া সাবিঈনা সানা, ষাট বছর সত্তর বছর জন্য উপরন্ত জাহান্নামে আপনি যাচ্ছেন, অথচ আপনার টেনশন নাই, ফিকির নাই। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, কথাগুলো যদি কারো জীবনের সাথে মিলে যায় তাহলে কষ্ট নেবেন না। আমি ছোট্ট একটা আমলের কথা বলবো। যখন দেখবেন আপনার বিরুদ্ধে কোনো মানুষ লেগে গেছে, ক্ষতি করার চেষ্টা করতেছে, ওকে, আজকের আমলটি করবেন। দেখতেছেন আপনার বিরুদ্ধে মানুষ বিরুদ্ধে মানুষ লেগেই গেছে, ক্ষতি করতেছে, যেখানে যাচ্ছেন সেখানে আপনাকে বাধা সৃষ্টি করতেছে। ওই সময়ের মধ্যে আমার শেখানো পদ্ধতিতে আমলটি শুরু করবেন। আপনারা অনেকে বলেন কতদিন আমল করবেন? যতদিন আপনি ফলাফল পান নাই ততদিন আমল করবেন। কোরআনের আমল আপনি করতে সমস্যা কোথায় বলুন আমাকে, কোনো যুক্তি আছে আপনার কাছে? প্রিয় দর্শক, এভাবে আমাদের আমল চালিয়ে যেতে হবে। প্রথম নাম্বার, আপনি উজু করবেন। উজু করার পরে দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দু রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করার পরেই আপনি কেবলামুখী হয়ে বসবেন। অবশ্যই মাথায় রাখবেন, প্রথম নাম্বারে আপনি কিছু মরিচ, সাতটি মরিচ সংগ্রহ করে রাখবেন, শুকনো মরিচ, শুকনো মরিচ। এই মরিচগুলো আপনার পাশাপাশি রাখবেন। কেবলামুখী হয়ে বসে এগারো বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এগারো বার পাঠ করবেন। এগারো বার ইস্তেগফার পাঠ করার পরে আপনি হচ্ছে এগারো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওকে, এরপরে সূরা লাহাব এগারো বার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই পর্যন্ত পাঠ করবেন এগারো বার সহি শুদ্ধ করে। আমি একবার তেলাওয়াত করে দিয়েছি। এরপর শেষে আবার darood sharif পাঠ করবেন এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার। ওকে ফাইন। পাঠ করার পরে যে সাতটি মরিচ মরিচ নিয়েছেন ওই মরিচগুলোতে দম করবেন, ফু দিবেন। কিভাবে? আল্লাহ অমুক সন্তান অমুক আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, অমুক ওর ছেলে অমুক আল্লাহ আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ কোরআনের আমল করেছি, আল্লাহ আপনি বিচার করবেন। ফু দিবেন এগারোটি। ওকে ফাইন। এখন আপনি আমলটি কমপ্লিট করে ফেলেছেন। করার পরে এই মরিচগুলো গভীর রজনীতে একই টাইমে সাত দিনে সাতটা ফুটবেন আগুনে। ধরুন যদি আপনি রাতে দশটা বাজে একটা মরিচ ফুরেন প্রথম প্রথম দিন, ওই ওই সময়ে এর পরের দিনে প্রত্যেকটা দিন প্রত্যেকটি রাত যখনই আগুনের মধ্যে প্রথম দিন মরিচটা জ্বালাবেন, ওই টাইমের মধ্যে মরিচটা আগুনের মধ্যে জ্বালাবেন, এক একটা করে সাত দিনে সাতটা। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার বিরুদ্ধ অমুক ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করতে চাল, আপনি কঠিন একটা বিচারের ব্যবস্থা করে দিন, আল্লাহ সেজন্য আমার কোনোভাবেই ক্ষতি করতে না পারে। এভাবেই আমল করার চেষ্টা করুন, দেখুন ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট, ভালো একটা ফলাফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন ইনশাআল্লাহ। ঠকবেন না, অন্তত আপনি ঠকবেন না। কোরআনের আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি আমলটি করতে থাকুন, করতে থাকুন, একদিন করেছেন, দুই দিন করেছেন, তিন দিন করেছেন, এভাবে করতে থাকুন না ভাই, এভাবে আপনি করতেই থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বেনিফিট দেন কিনা একটু দেখুন। আমল করতে তো কোনো সমস্যা নেই, কোরআনের আমল করবেন আপনি, প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা করে নেকি আপনাকে দান করবেন। তাহলে আমল করতে সমস্যা কোথায়? ইনশাআল্লাহ আমি যেভাবে বলে দিয়েছি আমলটি করে দেখুন, শত্রুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সোজা করে ফেলবেন, শত্রু আপনার ক্ষতি করার মতো সাহস পর্যন্ত হারিয়ে ফেলবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার শত্রু ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিন, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের উপর রাখুন, আল্লাহ আমাদের হালাল হালাল ইনকাম করার ব্যবস্থা করে দিন, আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।